أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين جعلوا القرآن عضين. فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون. فاصدع بما تؤمر وأعرض عن المشركين. إنا كفيناك المستهزئين. صدق الله العظيم.
আজকে আমাদের রানীগঞ্জ বাজার দারুসসুন্নাহ হাফিজিয়া আলিম মাদ্রাসার হেফজখানার ছাত্রদেরকে দেশে এবং প্রবাসে যারা আছেন তাদের পক্ষ থেকে তাদেরকে পাঞ্জাবি এবং পায়জামা দেওয়া হয়েছে। আমরা যারা নাকি ছাত্রদেরকে পাঞ্জাবি পায়জামা দিয়েছেন, দান করেছেন, সাহায্য করেছেন, তাদের প্রত্যেকের জন্য আমরা মহান রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন তাদের এই দানকে কবুল করেন। আরও যারা দেশে বিদেশে আপনারা আমাদের এই প্রোগ্রাম দেখতেছেন, তাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের হেফজখানার অনেক কিছুর অভাব রয়েছে, আপনারা হেফজখানায় সাহায্য করবেন। আপনাদের সাহায্যের মাধ্যমে আমাদের হেফজখানাটা যেন আরো উন্নত হয়। এবং আমরা বিশেষ করে হেফজখানার ছাত্রদেরকে আবাসিক করেছি, তারা রাত্রে এইখানে থাকে এবং এইখানে লেখাপড়া, এইখানে কোরআন তেলাওয়াত করে, কোরআন শিক্ষা করে, আর দিনের বেলায় ক্লাস করে। এইভাবে আমরা আবাসিক সিস্টেম করে তাদেরকে শিক্ষা দান দিতে করতেছি। আমরা আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা দয়া করে গরিব, এতিম, অসহায় ছাত্র যারা আছে তাদেরকে আপনারা সাহায্য করবেন, সহযোগিতা করবেন।
রানীগঞ্জ বাজার দারুসসুন্নাহ হাফেজি আলিম মাদ্রাসা হেফজখানার ছাত্রদের পাঞ্জাবি বিতরণ অনুষ্ঠানে অত্র মাদ্রাসার শিক্ষক মণ্ডলী এবং গ্রামের গণ্যমান্য ব্যক্তি উপস্থিত আছেন।
আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপা, অশেষ মেহেরবানি যে দীর্ঘদিন ধরে এই মাদ্রাসার হেফজখানা দিয়েই আলিম মাদ্রাসা শুরু হয়েছে। তো আজকে হেফজখানার অবস্থা যথেষ্ট উন্নতি হয়েছে। গ্রামের মানুষ এবং বিশেষ করে আমাদের কাজী সাহেব আছেন, হাফেজ বসির সাহেব আছেন এবং আরো অন্যান্য মানুষ আছেন, তারা এদিকে যথেষ্ট দৃষ্টি দিয়েছেন, যার কারণেই আজকে আমাদের হেফজখানাটার খুব সুন্দর এবং মার্জিত হয়েছে। এবং প্রবাসী ভাইয়েরা যারা আছেন তারা আমাদের হেফজ শাখার ছাত্রদের পাঞ্জাবি দিয়েছেন। আরো অনেক কিছু হেফজখানার বাকি আছে। যারা প্রবাসী আছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা আমাদের হেফজখানার দিকে দৃষ্টি দেবেন, যেন আমাদের এখান থেকে সুন্দর সুন্দর হাফেজ বের হতে পারে।
আলহামদুলিল্লাহ, মহান মাবুদের দরবারে লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে মহান একটা কাজের মধ্যে অংশগ্রহণ করার জন্য আল্লাহ তৌফিক দান করেছেন। আমাদের কাছে বড় ভালো লাগতেছে, যারা টাকা পয়সা দিয়া এই ছাত্রদেরকে সুন্দর ড্রেস উপহার করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন দুনিয়াতে আখিরাতে তাদের জীবনটাকে আল্লাহ রঙিন করে দিলেন, আমরা দোয়া করি। আর আপনারা কষ্ট করে এসেছেন মাদ্রাসার ভিতরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদের সকলের আসা যাওয়া আজকে এই সময়টা আল্লাহ কবুল করেন। এরপরে আপনাদের কাছে আমি একটা করজোড়ে অনুরোধ করি, এই যে হেফজখানাটা আমাদের কর্মসূচি হলো একটা মডেল হেফজখানা এই জাতির কাছে উপহার দেওয়া। আমাদের একটা ইচ্ছা মানসম্পন্ন তেলাওয়াত, সুন্দর তেলাওয়াতের মধ্যে দিয়া এই কোরআনের বাগানটাকে যেন আরো সুন্দর করতে পারি। আমি অত্র এলাকার সকলের সার্বিক সহযোগিতা কামনা করি, উপস্থিত যারা আছেন সকলের সার্বিক সহযোগিতা কামনা করি। যারা আপনারা এসেছেন কষ্ট করিয়া মিডিয়া সহ, আমি সকলকে এই রানীগঞ্জ বাজার ডিএস আলিম মাদ্রাসা হেফজখানার পক্ষ থেকে, হেফজ শাখা আবাসিকের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা।
সম্মানিত প্রবাসী ভাইয়েরা, আপনারার সার্বিক অর্থায়নে রানীগঞ্জ হিফজ শাখার খুব সুন্দরভাবে পরিচালনা অর। ইদানিং আমরার রানীগঞ্জ জামে মসজিদের ইমাম সাহেব তাইন হাফিজি শাখার দায়িত্ব নিছেন, আর ছাত্র অকলতরে খুব সুন্দর তালিম দিরা। আমি খুব খুশি। তাইন আমারে একটা প্রস্তাব দিছলা মে মাসো, আমি জুনের 1 তারিখ থাকি 60 জন দায়িত্বর, 60 জন ছাত্রর সকালের দায়িত্ব নিছি, সকালে তারারে আমি নাস্তা খাওয়াই। তো আমি যতটুকু আমার ইচ্ছা থাকি আমি এটা করছি। আমি মনে করবো যদি আমার এলাকার প্রবাসী ভাই অকল আমার মতো বা আমার চাইতে আরো ভালা সহযোগিতা করইন এই শাখাটারে, আমি ব্যক্তিগতভাবে আপনারার কাছে ঋণী থাকমু আজীবন। আর আপনারা জানেন আমি আসলে বহুদিন ধরে সাধারণ মানুষ হিসাবে এই এলাকার আমি এই রানীগঞ্জ মাদ্রাসার সাথে অনেক কাজে সহযোগিতা কইরা থাকি। আমার ইচ্ছা এবং আমি একজন মুসলিম হিসাবে মনে করি, যতদিন আল্লাহ আমারে বাঁচাইয়া রাখে, আমি প্রতিষ্ঠানের লগে কাজ করতাম, ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানের লগে। আপনারা আরো সহযোগিতার হাত বাড়াউক্কা। আমরা রানীগঞ্জ থাকি আমরা এই তারাবির নামাজের ব্যবস্থা করবো কোরআনে হাফিজদা ইনশাআল্লাহ। এই বিশ্বাস রেখে আমরা সকলে কাম করি, আউক্কা সবাই সহযোগিতা করি।
আজকে যে আয়োজন দেখে অত খুশি মনের মধ্যে লাগছে। বহুদিন পরে, বহুদিন পরে এই যে আয়োজন, এই যে সুন্দর একটা ব্যবস্থা, মনের মাঝে অত খুশি লাগছে। আপনারা যে দান করছেন ছাত্র অকলতরে, তারার মন অত খুশি হইছে। ও ছাত্রর মুখেদি চাইলে তারার মন খান একটু খুশি খুশি লাগে। আল্লাহ পাক যারা যারা সাহায্যের হাত বাড়াইছেন, আমরা আরো দাবি করি যে যেখানে আছেন, আশা করি এই রানীগঞ্জ বাজার দিয়ে হাফিজি আলিম মাদ্রাসা হিফজ শাখারে একটু সুনজর দেখার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করি। আরো আমরা এই জায়গায়, এখানে যারা যারা আছি, আমরারও সবসময় মনের মধ্যে থাকতো আমরা যে একটা হিফজ শাখা রানীগঞ্জ বাজার মাদ্রাসা আছে, একটা আমরা মনের মাঝে সবসময় থাকতো, সবসময় আমরা পরিচালনা করতাম, কি কি জিনিসের দরকার আমরা সবসময় দেখতাম। এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমরা রানীগঞ্জ বাজার দারুস সুন্নাহ আলিম মাদ্রাসার হিফজ বিভাগের পক্ষ থেকে ছাত্রছাত্রীদেরকে পাঞ্জাবি বিতরণ করা হয়েছে। আসলে হিফজ বিভাগ দীর্ঘদিন রানীগঞ্জ আলিম মাদ্রাসা প্রতিষ্ঠার লগ্ন হিফজ বিভাগ থেকেই এই মাদ্রাসার সৃষ্টি। মাদ্রাসাটার সূত্রই হিফজ বিভাগ থেকে, কিন্তু কালের বিবর্তনে হারিয়ে গেছিল, মানে হিফজ বিভাগটা ধীরে ধীরে নিষ্ক্রিয় আছিল। এবছর হাফিজ সালমান ভাই আমাদেরকে বলছেন যে ভাই, যে আধুনিক একটা হিফজ বিভাগ করার জন্য, উনার সহযোগিতায় আমাদের এলাকার আখলুল হাজি বা যে বা যারা আমরা দেশ বিদেশে প্রবাসে যারা আছেন, সবার সহযোগিতায় আজকে আমরা হিফজ বিভাগটা এগিয়ে নেওয়ার চেষ্টা করছি। যে যেখান থেকে দেখরা, আসলে আপনাদের প্রতি আমার একটাই দাবি থাকবো, রানীগঞ্জ দারুস সুন্নাহ আলিম বিভাগ আর আলিম মাদ্রাসা হিফজ বিভাগের প্রতি একটু সুদৃষ্টি দিবা। আর আমরার হাফিজ মানে সালমান ভাই অত্যন্ত খুবই মেধাবী একজন হাফিজ। উনি যে সময় আমাকে বললেন যে ভাই, রানীগঞ্জ মাদ্রাসার মানে সব লাগবো, আমি এই মাদ্রাসা আমার ব্যক্তিগত পক্ষ থেকে সব দিছি। আর আজকের মানে পাঞ্জাবি বিতরণেও আমি ইনশাআল্লাহ শরিক থাকছি 10,000 টাকা দিয়া। আমি সহ আমি চাই যে আপনারাও এই মাদ্রাসার প্রতি সুদৃষ্টি দিন, আপনারাও সহযোগিতা করুন। সবার প্রতি ভালোবাসা এবং সবার মঙ্গল কামনা করে আজকের মতো আমি রাখলাম। আসসালামু আলাইকুম।
সালমান ভাই হাফিজ সাব, তাইনের উদ্যোগেই, বিশেষ করি এখানে যেবা যারা উদ্যোগ নিছইন বিশাল আকারে করতা, আমি সকলকে আন্তরিক ধন্যবাদ। এবং আমি চাই এই হাফিজখানা যাতে বিশাল আকারে একটা হাফিজখানা হয়, যাতে এই হাফিজখানা তো কি আমাদের বাংলাদেশের একটা গর্ব হয়, যাতে বাংলাদেশের একটা সুনাম হয়, এই আশা আমি করি।